এ হে, আজকে আমি ল্যান্ড করিয়া আসি ফ্যাক্টরির মধ্যে। তার একটি বিশেষ কারণ আছে। তার কারণটা হচ্ছে আজকে আমি তোমাদেরকে দেখাবো হাগলু ট্রিকস। তো ভাই এখান থেকে আমি পেয়ে গেলাম পি নাইনটি। আরে আরে নিচে নামে কেন? আরে
有人，
ভাই এটা কি হইয়া আছে? ও হ্যাকার চাচা, তুমি উপরে থেকে মারিয়া ফেলিয়া আসো। ভাই হ্যাকারের জন্য আজকাল গেম প্লে করে শান্তি নাই।
有人，
তোর সাথে এত হ্যাকার নাই, এটা হচ্ছে তার টিমমেট নিয়ে তারপরে মেলের মধ্যে ল্যান্ড করতেছে। যাকে হ্যাকারে মারুক আর এনিমি চাচা মারুক, ইন্টু পরে এনিমিকে হাগলু ট্রিকস দেখাবো এবং তোমাদেরকেও দেখাবো। তো বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি। হাগলু ট্রিকস দেখানোর জন্য আমি ল্যান্ড করিয়া ফেলে আসি পিক, সরি পিক না, এটা হচ্ছে ফের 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 ফ্যাক্টরির মধ্যে আর কি। এ হে, এদিকে বেডি মানুষ ল্যান্ড করিয়া আসে। যেখানেই যাবো সেখানেই শুধু বেডি মানুষ আর বেডি মানুষ, জাল আর কুলাই না। গান না পাইলে এনিমি যে আমাকে পেছন মারবে। দু সাতার এনিমি যাচ্ছিলাম গান নিতে, কিন্তু এনিমি গানটাই নিতে দিল না। তার আগে আমাকে চাঁদের দেশে পাঠাইয়া দিয়া আসে। ফাইনালি আবারও ল্যান্ড করিয়া ফেলে আসি ফ্যাক্টরির মধ্যে। আর এইবার দেখা যাচ্ছে আমার সাথে অনেকগুলাই প্লেয়ার নেমেছে, কিন্তু বারা হাগলু টিস দেখাতে হলে এটার উপরে ল্যান্ড করিয়াতে হবে। আর আজকে আমি এটার উপরে ল্যান্ড করে তারপরে আমি তোমাদেরকে দেখাবো হাগলু ট্রিকস। আর আমি ল্যান্ড করিয়া ফেলিয়া, আরে দূর সাথে একটু জন্যে ভাই ওইটার উপরে ল্যান্ড করতে পারি নাই, সমস্যা নাই। ফ্যাক্টরির ছাদ থেকে আমি তোমাদেরকে দেখাবো হাগলু ট্রিকস। তো ভাই সামনে রয়েছে এক্সিমিট, আর এক্সিমিটটা নিয়ে আমি প্রকাশ করে চলে এলাম উপরে। সর্বনাশ করিছে রে, ফ্যাক্টরির ছাদের মধ্যে দেখা যাচ্ছে এনিমি পিকনিক করতেছে। এটা দিমু কলা, লেবু, আনারস, তরমুজ দিয়ে আমি একটারি করিয়া ফেলিয়া আসি নক। আর তাড়াতাড়ি এটাকে আমি চান্দা দেশে পাঠিয়ে নেই। ওই যে একটা এনিমি দেখা যাচ্ছে বাঘতে, সেটা দিয়ে দিই কলা। সর্বনাশ করেছে রে, যেই দেখেছে একটা এনিমিকে আমি চাঁদের দেশে পাঠিয়ে আসি, সঙ্গে সঙ্গে সব করে এনিমি বাকছে। তো এবার আমি চলে এলাম নিচে, আর এনিমিকে কলা, লেবু, আনারস দিয়ে চাঁদের দেশে পাঠাতে। এনিমি তুমি নিয়ে যাও কলা, আর বলো সবাই পাশার খাবার মাথায় উঠে পালা। এনিমি বারা কলা না খাইয়া বাগতেছে, দিলাম না কলা খাওয়াইয়া, এখন চাঁদের দেশে যাও চলিয়া। এ হে, গানে দেখা যাচ্ছে বারা এমন শেষ হয়ে গিয়েছে। তো ভাই এটাকে আমি চাঁদের দেশে পাঠিয়ে নক করে এনিমিটারে চাঁদের দেশে পাঠিয়ে তারপরে আমি এটার কাছ থেকে কিছু এমন নেই। ঘুষি ছাড়া উপায় নাই, ঘুষি দিয়ে এনিমির কাছ থেকে কলা নেওয়া যায়। আর কলার সাথে পাইয়া গিয়াছি একটি গান, তাই আমি চলে যাই এনিমির উদ্দেশ্যে বান। থুকু আন্তাজি বলেছি, ছন্দ মিলে নি, যাকে তোমরা আবার কেউ মাইন্ড করো না। তবে সামনে কিন্তু একটা এনিমি রিভাইভ দিচ্ছে, আর এটাকে আমি কলা খাওয়ানোর জন্য চলিয়ে আসি আসি। এই যে নাও কলা, এই যে নাও লেবু, লেবু দিয়ে এনিমিটারে আমি নক করিয়া ফেলে আসি। এ হে, ওই জায়গার মধ্যে একটা এনিমি নক করিয়া আসি কলা খাওয়াইয়া, আর এই জায়গার মধ্যে একটা এনিমি নক করিয়া আসি লেবু খাওয়াইয়া। বাহ, ব্যবসা খুব ভালো। কিন্তু বারা এনিমি যে টিমমেটের রিভাইভ দিল তাকে তো আর আমি খুঁজে পাচ্ছি না, আকাশের মধ্যে তো দেখা যাচ্ছে না। এনিমি বেটা, তোমার টিমমেট কোন দিক থেকে ল্যান্ড করিয়া আতা আছে একটু আমাকে বলো না। তুমি তোমার টিমমেট জানি কোন দিকে ল্যান্ড করিয়া আতা আছে, তোমাকে টিমমেটের কাছে পাঠিয়ে দেই, তুমি যাই বলো আমাকে লেবু খাওয়াইয়া মারিয়া ফেলিয়া আসে।
ওহো, এখান থেকে পাইয়া ফেলে আসি আমি এমপি ফোরটি, এনিমিকে খাওয়াবো আমি রুটি। তো ভাই এনিমিকে রুটি খাওয়ানোর জন্য আমি চলে এলাম ফ্যাক্টরিতে, আর এই এনিমিটাকে খাওয়াবো হচ্ছে আমি ময়দার রুটি। এনিমি বাটা ময়দার রুটি খাইয়ে যাও, বাসায় তোমার গার্লফ্রেন্ডের জন্য লইয়া যাও। আরে সাইড থেকে কেটে আমাকে রুটি খাওয়ানোর চিন্তা ভাবনা করিয়া আতা আছে, কিন্তু বারা এখন আমি কারো রুটি খাবো না, তার কারণ হচ্ছে আমি এনিমিটাকে নক করিয়া আসি, এটাকে আমি তাড়াতাড়ি চাঁদের দেশে পাঠাইয়া দিয়াবো। এ হে, এনিমি নিচে পড়িয়া আছে, সমস্যা নাই, এনিমিটাকে আগে আমি চাঁদের দেশে পাঠাই। সর্বনাশ করিছে রে, বেডি মানুষ এসেছে, তাড়াতাড়ি ভাই পাশার খাওয়া মাথায় উঠিয়ে ভাগো। তার কারণ হচ্ছে আমার কাছে কিন্তু এখন সরি আমার কিন্তু এখন লাইফ নাই। তাড়াতাড়ি এই প্লেয়ারটার কভারে আইসা তাড়াতাড়ি আমি দাঁড়াই, তারপরে এই বেডি মানুষটার খবর আছে। বেডি মানুষরে আমাকে একটা মেডকিট করতে দেয়, আমার কিন্তু লাইফ নাই।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমন যেন কাল নাগিনী, ঘরের রমন যেন কাল নাগিনী, সুযোগ পাইলে পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।